What on earth was going on?
সাম্প্রতিক দিনগুলোতে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটেছে অদ্ভুত ও রহস্যময় ঘটনা। মানুষ ক্যামেরাবন্দি করেছে এমন সব দৃশ্য যা আগে কখনো দেখা যায়নি। অস্বাভাবিক দৃশ্য, অদ্ভুত ঘটনা যা মানুষের কল্পনারও বাইরে। এই অবিশ্বাস্য ভিডিওটি ধরা পড়েছে Tabin Wildlife Reserve Lahad Datu-তে। ঘন ধূসর কাদা উপরে উঠছে, যেন কোনো বৈজ্ঞানিক পরীক্ষা চলছে। এটি কোনো সাধারণ আগ্নেয়গিরির মতো নয়, কিন্তু তীব্রতা একই রকম। এগুলো ঘটে যখন জমির নিচের কাদা গ্যাস উপরে ঠেলে আনে। দেখতে সত্যি অসাধারণ, তাই না? মেক্সিকোর এই অদ্ভুত ভিডিওটি সবাইকে হতবাক করে দিয়েছে। হঠাৎ আকাশে শান্তভাবে উড়ছিল কালো পাখির দল এবং এক মুহূর্তে শত শত পাখি মাটিতে পড়ল, যেন কেউ বা কিছু অদৃশ্য তাদের টেনে নামিয়েছে। কিছু পাখি আবার উড়তে পারলেও অনেকের জীবন বাঁচেনি, অথচ তখন কোনো ঝড় বা বাতাস কিছুই ঘটেনি। 2019 সালে দক্ষিণ রাশিয়ায় হঠাৎ নেমে আসে এক ভয়ঙ্কর বিপর্যয়। আকাশ ঢেকে যায় লক্ষ লক্ষ পঙ্গপালের ঝাঁকে, আর মুহূর্তেই তারা ধ্বংস করে দেয় পুরো ফসল। পঙ্গপালগুলো এমনভাবে ছুটে আসছিল যেন জায়গাটা তাদেরই। যারা কখনো তুষার দেখেনি তাদের কাছে এই দৃশ্য যেন সমুদ্রের বরফ। এটা আসলে ক্ষতিকর নয়, তবে সবকিছু নির্ভর করে পানির পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর। সূর্যাস্তের সময় কখনো কখনো আকাশেই ঘটে যায় অলৌকিক ঘটনা। তবে আপনার কি মনে হয় এই দৃশ্যের পেছনে আসল কারণ কী ছিল? জানলে কমেন্টে জানিয়ে দিন। ব্রাজিলের গভীর জঙ্গলে আবিষ্কৃত হলো এক রহস্যময় গাছ, যার কাণ্ড থেকে বের হচ্ছে নীল আগুনের শিখা। দেখে মনে হয় ভেতর থেকে কোনো অদ্ভুত গ্যাস বের হয়ে জ্বলছে। রাশিয়ার উপকূলে তীরে আটকে পড়েছিল ৫টি বেলুগা তিমি। কয়েকজন জেলে ঘন্টার পর ঘন্টা পানি ঢেলে তাদের বাঁচিয়ে রাখে, আর অপেক্ষায় থাকে জোয়ার এলে তারা ফিরে পাবে নতুন জীবন।
ব্রাজিলের এক শহরে হঠাৎ দেখা গেল আকাশ থেকে ঝরছে শত শত মাকড়সা। ভিডিওটা দেখে সবাই ভেবেছিল এটা কোনো গ্লিচ বা অলৌকিক ঘটনা, কিন্তু এর সত্যটা আজও অজানাই রয়ে গেল।
Olha o tanto de aranha.
ইরানের এক সৈকত হঠাৎ লাল হয়ে গেল বৃষ্টির পর। দেখে মনে হচ্ছিল সমুদ্রটাই বদলে গেছে, কিন্তু রহস্যটা প্রকৃতির। লোহা সমৃদ্ধ লাল মাটি বৃষ্টির সাথে মিশে এমন দৃশ্য তৈরি করেছিল। ভয়ঙ্কর লাগলেও আসলে এটা প্রকৃতির এক অসাধারণ খেলা। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এই ধরনের আরও রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। তো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।